আজ থেকে দেড় হাজার বছর আগে তৈরি হওয়া এক মন্দির যার নাম preah vihear। এই মন্দিরকে কেন্দ্র করেই আপাতত thailand এবং combodia তারা দুজনে যুদ্ধ লিপ্ত হয়ে পড়েছে। এখন অবধি খবর হলো এই যুদ্ধে বারো জন প্রাণহানি হয়েছে এবং চোদ্দ থেকে ষোলো জন মতো আহত হয়েছে। এইবারে এই যুদ্ধটা কেন হচ্ছে? ভারত অলরেডি জানিয়ে দিয়েছে যে combodia এবং thailand এ ভারতীয় যে সমস্ত পর্যটকরা আছে তারা যেন কয়েকটা জায়গায় না যায়। china দাবি করে বসে আছে যে এদের দুজনের মধ্যে, এই দুটো দেশের মধ্যে যে ঝামেলা হচ্ছে সেটা করাচ্ছে আসলে ইউরোপ এবং আমেরিকা। যদিও এই মুহূর্তে এখনো অবধিও যে মানুষটা নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য ভীষণভাবে উদ্গ্রীব এবং তিনি হয়তো এই যুদ্ধও থামিয়ে দেওয়ার ক্রেডিট নিজের কাঁধেই নেবেন, সেই ডোনাল্ড ট্রাম্প এখন অবধিও মঞ্চে উপস্থিত হননি। কিন্তু যেটুকু মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই তিনি এই মঞ্চে উপস্থিত হয়ে যাবেন। এইবারে এই যে পাহাড়টা দেখছেন, এই পাহাড়ের ওই পারটায় রয়েছে খাদ এবং তারপরে সমতল ভূমি, এটা কিন্তু combodia. আর এই পাহাড়ের এই পারে যে পাহাড় একের পর এক আছে এটাই thailand. এই দুই দেশের মধ্যে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেই পাহাড়ের ওপরে যে মন্দির, এই পাহাড়টা কার দখলে থাকবে আর এই মন্দিরটাই বা কার দখলে থাকবে, সেই নিয়েই আদতে এই দুটো দেশের মধ্যে ঝামেলা thailand এবং combodia র। তার সাথে সাথে আমরা আজকের ভিডিও এটাই জানবো যে রিসেন্ট সম্প্রতি কি এমন ঘটনা ঘটলো যে যে যুদ্ধ বারে বারেই এই দুটো দেশের মধ্যে হয়েছে, কিন্তু এখন একেবারে দুজনে আহ একে অপরকে ভীষণভাবেই কি করে জব্দ করা যায় সেই দিকে নজর দিয়েছে এবং ফুল প্লেস যুদ্ধ হওয়ার মতো জায়গাতেই পৌঁছে গেছে। কি কারণে? ভারতের দক্ষিণ পূর্বে যে দেশগুলো আছে তাদের একত্রে বলা হয় আসিয়ান কান্ট্রিজ। এই আসিয়ান কান্ট্রিজের মধ্যেই কিন্তু পড়ে thailand এবং combodia. Thailand অ্যান্ড combodia আজকে আলাদা হলো, একটা সময় এই পুরো জায়গাটায় রাজত্ব করত খামের ডাইনেস্টি। তারপরে আস্তে আস্তে খামের ডাইনেস্টির পতন হওয়া শুরু হয় এবং এইখানে সিয়াম ডাইনেস্টি নামে একটা ডাইনেস্টি উঠে আসে। এরপরে সিয়াম ডাইনেস্টির পর sukho thai ডাইনেস্টি রাজত্ব করতে থাকে এই thailand এ। এই এখনকার যে thailand এই জায়গাটায়, আর যে খামের ডাইনেস্টি ছিল তারা মোটামুটিভাবে আজকের এই combodia যে জায়গাটায় রয়েছে সেখানে এসেই তারা বাস করা শুরু করে। এরপরে combodia তে ফ্রান্স এসে উপনিবেশ স্থাপন করার চেষ্টা করে এবং উনিশশো সাত সালে thailand এবং ফ্রান্সের মধ্যে প্রথমবার বর্ডার তৈরি হয় এবং সেখান থেকেই thailand এর কোন পোর্শনটা থাকবে এবং combodia র কোন পোর্শনটা থাকবে সেইটা ঠিক করা হয়। এরপরে প্রথম বিশ্বযুদ্ধ এবং তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যেহেতু thailand জাপানের পক্ষে ছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান হেরে যায়, তাই এই সুযোগটাকে কাজে লাগায় combodia. combodia পৌঁছে যায় ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে। উনিশশো বাষট্টি সালে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস রায় দেয় যে এই যে পাহাড়টা যেখানে এই মন্দিরটা রয়েছে এইটা combodia র মধ্যে থাকবে, অর্থাৎ combodia র সীমানার মধ্যেই এটাকে ধরা হবে। এরপরে এদের দুজনের মধ্যে কিন্তু এই মন্দির নিয়ে ঝামেলা চলতেই থাকে, কিন্তু সেইভাবে বড় সড়ো কিছু হয় না। combodia এখানেই থেমে থাকে না। এরপরে তারা পৌঁছে যায় unesco র কাছে। দু হাজার আট সালে unesco এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে দেয়। এরপরেই কিন্তু thailand এবং combodia র মধ্যে ঝামেলা আরো বেড়ে যায়। দু হাজার আট থেকে দু হাজার এগারোর মধ্যে বেশ কয়েকবার এদের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। যেহেতু এই যে খামের ডাইনেস্টি ছিল এরা প্রধানত হিন্দুইজমকেই ফলো করতো, তাই combodia কোনো অবস্থাতেই এই মন্দিরকে ছেড়ে দিতে চায় না। এইবারে হঠাৎ এমন কি হলো যে এই মুহূর্তে thailand এবং combodia তারা একেবারে যুদ্ধ করতে ব্যস্ত হয়ে পড়েছে। তার কারণ আঠাশে মের একটা ঘটনা। কিন্তু তার আগে জেনে নিই যে এই যে তিনটে দেশ thailand, combodia এবং লাওস, এই তিনটে দেশ যেখানটা এসে একটা ত্রিকোণ বর্ডার তৈরি করে, ত্রিকোণ জায়গা তৈরি হয়, এটাকে বলা হয় এমারেল্ড ট্রায়াঙ্গেল। এই ট্রায়াঙ্গেলের পাশেই আঠাশে মে একটা ল্যান্ডমাইন বিস্ফোরণ হয় এবং তাতে একজন thailand এর সোলজার আহত হয়। এরপরে thailand এর মানুষ দাবি করে যে thailand এর প্রাইম মিনিস্টার যেন combodia র প্রাইম মিনিস্টারকে বেশ অন্তত কড়া কিছু কথা শোনায়। কিন্তু তারপরে দেখা যায় যে thailand এর প্রাইম মিনিস্টার একটা সমস্যার মধ্যে পড়ে। সমস্যাটা হলো যে thailand এর যিনি প্রাইম মিনিস্টার, যাকে এই মুহূর্তে সাসপেন্ড করা হয়েছে, তার বাবা এবং combodia র যে এক্সিস্টিং প্রাইম মিনিস্টার তার বাবা, তারা দুজনে ছিলেন বন্ধু। স্বাভাবিকভাবেই thailand এর যে প্রাইম মিনিস্টার তিনি combodia র প্রাইম মিনিস্টারের বাবাকে একটা ফোন করেন এবং ফোন করে বলেন যে যে তার ছেলে যে ঝামেলাটা করা বাঁধাতে চাইছে, এই এই ঝামেলাটা বেশি এগিয়ে লাভ নেই, তাতে দুটো দেশেরই ক্ষতি হবে। এইখানে তিনি আঙ্কেল বা কাকু বলে সম্বোধন করেছিলেন এই combodia র যে প্রাইম মিনিস্টার তার বাবাকে। যেহেতু তাদের দুজনেরই বাবা বন্ধু ছিল সেই কারণেই আঙ্কেল সম্বোধন করেছিলেন। এবারে এই যে ফোন কলটা হয়েছিল সেটা কোনোভাবে লিক হয়। লিক হওয়ার পরে thailand এর মানুষ যখন জানতে পারে যে তারা যে চেয়েছিলেন যে তাদের প্রাইম মিনিস্টার একটা কড়া কথা বলবে, তার জায়গায় যে এত নরমভাবে ব্যাপারটাকে একটা ম্যাচ আপ করিয়ে নেওয়ার একটা চেষ্টা, সেইটা তারা কোনোভাবে মেনে নিতে পারে না এবং সেই নিয়ে thailand এ বিরাট ঝামেলা শুরু হয়ে যায়। সেই কারণেই thailand এর প্রাইম মিনিস্টারের তারই পক্ষের সাংসদরা, ছত্রিশ জন সাংসদ, তারা অনাস্থা প্রস্তাব আনে এবং শেষ অবধি প্রাইম মিনিস্টারকে সাসপেন্ড করে দেওয়া হয়। এই ঝামেলা পুরোপুরি শেষ হয় না, তারই মধ্যে তেইশে জুলাই আবার একটা ল্যান্ডমাইন বিস্ফোরণ হয় এবং সেখানে আবার thailand এর একজন সৈনিক তিনি আহত হন। এরপরেই কিন্তু combodia এবং thailand তারা মুখোমুখি ফায়ারিং শুরু করে দেয় এবং একে অপরকে এয়ার স্ট্রাইক করা বা ড্রোন হামলা করা, এর জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। যদিও পৃথিবী সেদিকে নজর রেখেছে। ভারতও দাবি করেছে যে দুটো দেশকেই শান্ত থাকার জন্য, কারণ ভারতের সঙ্গে যেমনভাবে thailand এর একটা সম্পর্ক আছে, combodia রও আছে, কারণ দুটো দেশের সঙ্গেই ভারতের একটা বড়সড় বাণিজ্য হয় এবং combodia মোটামুটিভাবে china র সাপোর্টেই আছে। ফলে china ও বলেছে যে যদি এই দুটো দেশ চায় তাহলে china তাদের মধ্যে মধ্যস্থতা করতে রাজি আছে যাতে যুদ্ধটা থামানো যায়। কিন্তু একজন অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, তিনি আপাতত চুপ করে বসে আছেন যে তিনি সুযোগ খুঁজছেন যে কখন তিনি ঝাঁপিয়ে পড়বেন এবং মঞ্চে নেমে সিজফায়ার ঘটিয়ে দেবেন, তারপরেই দাবি করবেন হয়তো combodia বা thailand এর কেউ প্রাইম মিনিস্টার হয়তো দাবি করবেন যে না, ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া হোক নোবেল শান্তি পুরস্কারটা, যেভাবে পাকিস্তানের আসিম মুনির দাবি করে ফেলেছেন এবং ইসরায়েলের নেতানিয়াহু দাবি করে ফেলেছেন। ফলে আগামী দিনে যদি এই দুটো দেশের মধ্যে কোনো একজন প্রাইম মিনিস্টার বা দুজনেই এটা দাবি করে যে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল প্রাইজ দেওয়া হোক শান্তি পুরস্কারটা, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। হয়তো ডোনাল্ড ট্রাম্প সেই দিকেই তাকিয়ে আছেন যে কখন তিনি ল্যান্ড করে সিজফায়ারটা ঘটাবেন।